একজন গোপন দান কাজ চালু করলে এক লাখ টাকা দেবে। বলুন মারহাবা। দেখছেন না কে করছে? আমি। আল্লাহ, আল্লাহ রসুলের ঘর, তিনারাই যথেষ্ট। ঠিক আল্লাহ তার বান্দা, প্রিয় বান্দাকে নিয়ে আসবে। তুই দে, তুই দে, তুই দে, ঠিক যার যাকে আল্লাহ চাইবে জুড়ে যাবে। কয়েক কয়েক যুবক ছেলে মিলে চেষ্টা করছে, পুরো গ্রামবাসী এলাকাবাসী এক হয়ে এই প্রতিষ্ঠানের সঙ্গে জড়িয়ে যাওয়ার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাইলাম, বানাবার মালিক আপনি, আমাদের চেষ্টা। পাশাপাশি আমার নলেজ সিটিকেও কবুল করে নেন। এবছর স্কুল চালু করেছি, আল্লাহ ছেলেরা ভর্তি হয়েছে, পড়াশোনা করছে, ওদেরকে দেশ জাতি মানুষের গর্ব করবেন আল্লাহ, উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন আল্লাহ। ওদেরকে কর্মসংস্থান, রুচিতে, ব্যবসা কারবারে ওদের লাইফকে আপনি আল্লাহ সেটিং সুন্দর বানিয়ে দেবেন আল্লাহ। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। মারহাবা, নারে তাকবীর, নারে দিবে, নারে দিবে। হ্যাঁ, আল্লাহ দিন আল্লাহ হেফাজত করবে বলেছে। দেখুন হয়ে গেল একশো পাঁচটা, একশো চারটে হয়ে গেল। কথা বুঝে আসছে? আচ্ছা, বেজোড়কে আল্লাহ পছন্দ করে, আর একজন দিয়ে পাঁচটা করে দাও। কে? ওই দেখেন, দেখেন, সঙ্গে সঙ্গে একশো পাঁচটা হয়ে গেছে। যাক, আল্লাহ কবুল করে। আপনারা প্রতি বছর এক হাজার করে টাকা দেবেন, শুনছেন? আর আমরা তিনজন রয়েছি, প্রতি বছর দশ হাজার করে দেবো। এখানে একজন রয়েছে পাঁচ হাজার দেবে, আর একজন রয়েছে দু হাজার করে দেবে প্রতি বছরে। এসব নাম লিখেছেন তো? হ্যাঁ, আমার এই তো হয়ে গেছে, এবার লিখে নেন। তবে আমার নাম না লিখে আমার বাচ্চার নাম লিখবে। বাপজান আমার, আমি আশাই রয়েছি, কিন্তু আমার তো বেশিরভাগ যুবকরাই সব হাত তুললো। আমার আব্বা আম্মা, আপনারা একটু বলেন, বাপ মা মাই মুরব্বীরা কবরে চলে গেছে, আল্লাহ আপনাদের হায়াত বাড়িয়ে দেন। এক হাজার করে টাকা আর পঁচিশটা মানুষ দেওয়া যাবে না। বড় আশা নিয়ে বললাম, নবীর ঘরেতে নতুন করে শুরু হবে, পঁচিশটা মানুষের দরকার, তাহলে একশোটা মানুষ হয়ে যাবে, পঁচাত্তরটা হয়ে গেছে। এই পঁচিশের মধ্যে প্রথম কে হাত তুলবেন বলুন যে এক হাজার টাকা আমিও দেবো, একটু হাতটা তুলে গুনাবেন। কেউ আছে? আপনি দেবেন? একটা উঠেছে, দুটো উঠেছে, বলুন মারহাবা। তিনটে, নারে তাকবীর। আরে জোরে জোরে বলুন না, নারে দিবে। চারটে উঠেছে, আমার এই মুরব্বি দেবে। পাঁচটা উঠেছে, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। এক চাষতে পাঁচটা উঠে গেছে, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আশিটা হয়েছে ভাই, আর কুড়িটা। বড় আশা নিয়ে বলেছি, প্রতি বছরে এক হাজার করে টাকা। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস লিখছে তো?
বা ফোন নাম্বার লিখে নেন, পরে অ্যাড্রেস লিখে নেবেন। আর এই তো অঞ্চলের মানুষ, এই অঞ্চলের মানুষ সবাই মিলে চেষ্টা করুন, তো এক হাজার করে টাকা প্রতি বছরে আপনারা দেবেন ইনশাআল্লাহ। বলুন কোন ইনশাআল্লাহ? আপনাদের আমাদের চেষ্টায় আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আর কুড়িটা ভাই আমার দরকার, আমার আম্মাদের মধ্যে কেউ যদি দেনেওয়ালা থাকে বা আমার ভাইদের মধ্যে বাপেদের মধ্যে আর কুড়িটা মানুষ দরকার। কে আছে একটু হাত তুলে বলুন না, কুড়িটা ভাই এক হাজার করে টাকা, বড় আশা নিয়ে বলেছি। কে আছে? বড় আশা নিয়ে বলেছি, কে আছে এক হাজার করে টাকার কুড়ি জন হাত তুলে বলুন। আমি দিতে চাইছি, আমি দিতে চাইছি, আমিও এক লক্ষ টাকা দিতে চাইছি, কিন্তু আপনাদের মধ্যে থেকে আর কুড়িটা মানুষ দরকার। নিজের এলাকায় ফিরকা প্রতিষ্ঠান করবেন ইসলামের জন্য। সাহাবা হুজুররা জান মাল সব দিয়েছে। হযরতে সিদ্দিক আকবর আমার নবী পাকের কদমে তৎকালীন সময়ে চারশো কোটি টাকা দান করেছে, চারশো কোটি টাকা তৎকালীন সময়ে, যেটা আজকের বুকে একটা ছোট ছোট দেশকে কিনে লিয়া যাবে। কথা বুঝে আসছে? তৎকালীন সময় চারশো কোটি টাকা মানে আজকে কত হবে বুঝতে পারছেন? হ্যাঁ, আর একজন গোপন দান এক হাজার, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আমার যুবক ভাইরা অনেকটা দিলে, উনিশটা দরকার, একটু দাও। আর উনিশ জন ভাই বা বাপ কে আছে উনিশ জন? মা বাপের জন্য হায়াতের দোয়া বা নেক চলে গেছে কবরে, আল্লাহ আখিরাতে নাজাত দেন, এই আশা নিয়ে কে আছেন? বড় কষ্ট করেই করতে হয় ভাই, একটু দেন। আর উনিশটা ভাই কে আছে হাত তুলে? এই একটা ভাই হাত তুলেছে, বলুন মারহাবা। নারী দিবে, নারী দিবে, আলহামদুলিল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। কই না, আর আঠারোটা ইনশাআল্লাহ হয়ে যাবে। কে আছে এখানে? একজন হয়ে যাবে মাশাআল্লাহ, বলুন নারে তাকবীর, নারে দিবে। আর সতেরোটা বড় আশা নিয়ে বলি, প্রতি বছরে মাহফিল হবে মাদ্রাসার উন্নতি উপলক্ষ করে, আপনারা সাথে করে নিয়ে আসবেন। তবে এবছরেরটা চেষ্টা করবেন আগামী এক মাসের মধ্যে দিয়ে দিবার। শুনছেন তো? এবছরেরটা দু হাজার পঁচিশেরটা কেন জলসা হয়ে গেল, আগামী এক মাসের মধ্যে যারা দায়িত্বে আছে ছেলেরা, বিল অবশ্যই মাদ্রাসার নামে বিল থাকবে, বিল অবশ্যই নিতে হবে। যে আমার চেনাশোনা হয় না, এই চেনাশোনা করতে গিয়ে সমাজকে শেষ করছেন আপনারা। বিল, কার্বন কপি বিল উল্টে দেখে নেবেন কার্বনও তো উঠেছে কিনা এক হাজার টাকা। যদি বলেন না আমি সন্দেহ করছি, সন্দেহ নয়, সমাজকে বাঁচাতে গেলে কঠোর সিস্টেমকে ঠিক রাখতে হয়, না সমাজ খারাপ হবে। দশজন ভালো মানুষ জানি, ওই ভালো মানুষের মধ্যে দুটো মানুষকে আগামী দিন আপনি খারাপ বানিয়ে দিলেন।
কথা বললেন? যারা আজকে হাত তুলছেন এক মাসের মধ্যে দিয়ে দেবেন, আর যদি কেউ আজকে দিয়ে দেন তো মিটে গেল, নগদ পাশে লিখে নেবে। আর এর পরের বছর আপনার কাছে চিঠি যাবে, জলসার দিনে আপনি আসবেন, সাথে করে নিয়ে আসবেন, আমার হাতে দরকার মুসাফা করে দেবেন। কথা বুঝে আসছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আব্বা জান আব্বার জন্য দশ বস্তা সিমেন্ট, যেদিন কলম তৈরি হবে সেদিন দেবে। আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। আরো জোরে বল আল্লাহুম্মা আমিন। ভাই আমার, আর কটা মানুষ যেন বললাম সতেরোটা, তাই তো নাকি? বড় আশা নিয়ে বলেছি। আব্বা আপনি হাত তুলেছিলেন? হ্যাঁ, কিন্তু আপনার পাশে লিখতে হবে তো। এই আমার বাপের নাম, আব্বার নাম কি? শহীদুল ইসলাম, তেলিয়াই বাড়ি শহীদুল ইসলাম বাবাজি, আব্বাজি তিনি দিয়ে দিলেন এক হাজার, লিখে লাও পাশে নগদ। না আবার যে বলবে দরজা লাড়া দেবে, আব্বা এক হাজার কই, বিপদ হয়ে যাবে। না, সিস্টেম ঠিক। একজন মা দিয়েছে, আমি বলতে চাই চার সতেরোটা মানুষ হবে না, দোয়া চাওয়ার সময় হয়ে যাচ্ছে। ছেলেদেরকে পাঠাও না, যার যা খুশি দিক, দুশো একশো নগদ করে দিক, মা বোনদের কাছেও পাঠাও। আচ্ছা, নগদ দিলে পাঁচশো টাকা। আম্মা মায়ের আখিরাত নাজাত দেন, বোন আল্লাহুম্মা আমিন। এরকম কেউ যদি নগদ এক হাজার পাঁচশো করে দেন এক বছরের জন্য নিয়ত করে থাকেন, আমার হাতে উঠতে দেবেন। আর বাকি একশো দুশো যারা দেবেন, ছেলেরা যাচ্ছে তাদের এতে দেবেন। তুমি কি নাম লিখেছো? নাম লিখাবে? নগদ দিচ্ছ? কি নাম? আজগার আলী। বলুন মারহাবা। নগদ দিল, প্রতি বছর দেবে তো? হ্যাঁ, তাহলে হলো আর ষোলোটা দরকার, আর ষোলোটা দরকার। বলুন আলহামদুলিল্লাহ। নারী দিবে, একটু পকেটে হাত দেন না, একশো দুশো পাঁচশো করে বেশি বড় নোটটা দেন না, বড় নোটটা দেন। আরে কাকে দিচ্ছেন? হ্যাঁ, আপনি তো আপনার জন্য জমা করছেন। মহিলা মা বোনদের পক্ষ থেকে এই নগদ টাকা এসেছে, আর তিনজন মা বোন এক হাজার এক হাজার করে তিনজন নাম লিখিয়েছে, প্রতি বছরে দেবে। তাহলে ষোলো থেকে তিন বাদ গেলে কত থাকে গো বলো না গো? দেখে চিন্তায় পড়ে গেল। তেরো জন থাকে। ও নাম লিখানো আছে, ঠিক আছে। কি নাম? হাজী মোহাম্মদ শফিক আলী। তিনি নাম আগে লিখিয়েছে, এই বছরটা দিয়ে দিল। আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। দেন আর তেরো জন হয়ে গেছে, আর তেরোটা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত, আর তেরো জন এক হাজার করে টাকা। কে হাত তুলবে? কে? এই তো একটা দুটো, কি চিন্তা করছিলিস গাছের গোড়ায় বসে বসে? হ্যাঁ, তোরা তো দার্শনিক টাইপের হয়ে গেছিস, কবি কবি ভাব, শুধু ছন্দের অভাব।
ও গাছতলায় বসে এতক্ষণ পরে চিন্তা করছে, ঠান্ডা তো মাথা আছে। বলো দুজনে দু বন্ধু এক হাজার এক হাজার দেবে তো প্রতি বছরে? দিতে পারবে? হ্যাঁ, কাজ কারবার করো নাকি? হ্যাঁ ঠিক আছে, আল্লাহ কবুল কর, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদেরকে সব দিক দিয়ে জব্দ করতে চাইছে, চাকরি ফাকরি কিচ্ছু দেয়নি, তারপরেও কিন্তু আল্লাহ আমাদের ভালোভাবে চালায়। বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, দুজন একসাথে উঠেছে, আর এগারো জন দরকার। হ্যাঁ, মানে এক হাজার এক হাজার করে না, হ্যাঁ, ছজন আবার বেরিয়েছে, প্রতি বছর এক হাজার করে দেবে, ছজন একসাথে। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে আর কটা দরকার গো? পাঁচটা। দেখলেন তো হচ্ছে তো, কে করছে? আমি না, যার ঘর, যার ঘর তো আল্লাহ রসুলেরই বাবা, সে আল্লাহ রসুল ঠিক ব্যবস্থা করে দেবে। শুধু একটু চেষ্টা করা আমাদের কাজ, তোমরাও একটু চেষ্টা করো, ঠিক হয়ে যাবে। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আর পাঁচটা দরকার, দেখি এই পাঁচজন কে কে নাম লিখাতে পারে। এই পাঁচটা কার কার নসিবে আছে দেখি। প্রথম বছর থেকেই শুরু করবে। ওই দেখো হাত তুলেছে দুটো, দেখো যুবক ছেলে, দুজনই যুবক। কোথায় বাড়ি গেছে তোমাদের? কোথায় বাড়ি? লেবুতলা। পারবে তো দিতে? দেখো নবীর ঘরের জন্য হাত তুলছো, সব হালকা হালকা বয়স তো। আপনি কি নাম লিখিয়েছেন? লিখাবেন? প্রতি বছর এক হাজার করে দেবেন। এই বছর দিয়ে দিলেন, নামটা একটু বলেন। আলমগীর আলী। হ্যাঁ, দিলে এক নগদ দিয়ে দিলি বছরটা, বাকি আর ন বছর দেবে। ওখানে দুজন ছোট ছোট আছে যুবক, দেখুন। হ্যাঁ, আমার মা বোনেরা আবার দিয়েছে, আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। ওখানে দুজন হয়ে গেছে, তাহলে তিনজন হয়ে গেল। এখানে একজন, ওর গার্জেন কে? হ্যাঁ এবার বলুন, ঠিক আছে। বাপ শিখাচ্ছে ছেলেকে, হ্যাঁ আমি আমার বেটার হাতে দিই, দিয়ে বলি দাও, শিখাতে হয়, শিখবে তবে, আর না সব নিয়ে ভরবে, দেবে। বাপ শিখাচ্ছে, বাচ্চা মনে হয় স্কুলে ছেলে এসেছে, বাপ ছেলেকে নিয়ে এক হাজার টাকা। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। নারে দিবে। মনে হয় নিরানব্বইটা হলো। শেষটা কি আছে দেখি, কে একজন শেষ হাত তুলে দেখি। কে? কই? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। মারহাবা, নারে তাকবীর, নারে দিবে, নারে দিবে। হ্যাঁ, আল্লাহ দিন আল্লাহ হেফাজত করবে বলেছে। দেখুন হয়ে গেল একশো পাঁচটা, একশো হয়ে গেল। কথা বুঝে আসছে? আচ্ছা, বেজোড়কে আল্লাহ পছন্দ করে, আর একজন দিয়ে পাঁচটা করে দাও। কে? ওই দেখেন, দেখেন সঙ্গে সঙ্গে একশো পাঁচটা হয়ে গেছে। যাক, আল্লাহ কবুল করে। আপনারা প্রতি বছর এক হাজার করে টাকা দেবেন, শুনছেন? আর আমরা তিনজন রয়েছি, প্রতি বছর দশ হাজার করে দেবো। এখানে একজন রয়েছে পাঁচ হাজার দেবে, আর একজন রয়েছে দু হাজার করে দেবে প্রতি বছরে। এসব নাম লিখেছেন তো? হ্যাঁ, আমার এই তো হয়ে গেছে, এবার লিখে নেন। তবে আমার নাম না লিখে আমার বাচ্চার নাম লিখবে। কে? দেগঙ্গা থেকে আমার এক ভাই, ডাক নাম ছোট্টু, সে প্রতি বছর পাঁচ দেবে না একবারই দিল? আচ্ছা, একবারই দিল। ওকে বল না ফোন করে এক হাজার করে দিতে দশ বছর, আর পাঁচ হাজার বাড়ালেই তো হয়ে যাবে। বল, ফোন কর। যা পাঁচ হাজার বাড়ে, আমার তো বাড়ছে না রে বাবা, হুজুরের দিনের জন্য করছি না। তো দেন, যার যা খুশি দিয়েছেন তো আপনি কি দেবেন? তিরিশ বস্তা মাটি এক ভাই দেবে, নাম বলছে না, যেদিন থেকে কলমের খাতা ঢালাই শুরু হবে সেদিন দিয়ে দেবে ইনশাআল্লাহ। বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু আমি আপনাদের কি বললাম, যারা যারা হাত তুলেছিলেন এক মাসের মধ্যে দিয়ে দেবেন। কেন কাজটা শুরু করতে হবে তো নাকি? কি বলছেন, শুরু করতে হবে তো? হ্যাঁ, কি বলছেন? রবিউল প্রতি বছর এক হাজার করে, রবিউল ভাই প্রতি বছর এক হাজার করে টাকা, আর একজন বেড়েছে, ছজন হয়ে গেছে। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর সময় নেই, দোয়া চাই। এই এ কি বললো? আচ্ছা, রবিউল দেব। তোদের মাইকের অবস্থা ভালো, আমার এমনি কষ্ট। কারা কারা গজল শুনতে চাইছো হাত তুলে দেখাও। আলহামদুলিল্লাহ, হাত নামান। কারা কারা এক হাজার করে টাকা দেননি এর মধ্যে এখনো রয়েছেন, হাত তুলে দেখান। যে আমি দিইনি, মানে দান করেননি, কারা কারা হাত তুলে দেখান। মানে সত্য কথাটা বলেন যে আমি কোনো অদা করিনি। একটা ছোট্ট বাচ্চা দিয়ে বেশি দাবি করব না, একটা নাত পড়বো, নবীর শানে নাত পড়বো। নবীর প্রেমেতে পাঁচশো করে টাকা বছর দিতে হবে, দশ বছরে পাঁচ হাজার হবে। কমসে কম কুড়িটা মানুষ হাত তুলবে, বেশি চাইবো না, কুড়িটা। একটা কে আছে? দুটো, তিনটে, না তুমি এক হাজার দিয়েছো নাকি? আচ্ছা, চারটে, যারা এক হাজার দিয়ে তারা হাত তুলবে না। চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আর কই? নটা, দশটা, মারহাবা, এগারোটা, বারো নম্বরে কে আছে? ওই তো বারোটা। বলুন মারহাবা। আমি চাই সবাই মিলে করব, তাই অল্প অল্প দেন না। বারোটা হয়ে গেছে, আর আটটা দরকার। বলুন তাড়াতাড়ি, তাড়াতাড়ি দোয়া চাইতে হবে। আর আটটা। এখানে একটা দেখুন, দুটো, তিনটে, তিনটে কই, চারটে। সব বন্ধুগুলো সব একসাথে বাইরে দাঁড়িয়ে আছে, তারা বসতে পারছি না। একটু দোয়া হবে, বসতে হয়, এরকম নয়, বসে একটু দোয়া হবে। চলে আসো, বসো বসো বসো। আল্লাহ খানে ভালো কাজ করছো তো, বসো বসো। এদিকে চলে আসো, একটু দোয়া শুরু করো। এই সামনে এসে বসো। চারটে হয়ে গেছে, চারটে দরকার। ওই একটা, পাঁচটা। ছ নম্বরে কি আছে? ছটা। সাত নম্বরে কি আছে? ওই একটা চলে গেছে। একটা শেষ আল্লাহর বান্দা বলুন, পাঁচশো টাকা বছরে দেবেন, পাঁচ দশ বছর দেবেন, পাঁচ হাজার টাকা যাবে। কত টাকা কত দিকে চলে যাচ্ছে। একটা শেষ আল্লাহর বান্দা, ওই দেখেন হাত তুলে, ওই একটা এখানে, এখানে একটা দেখুন। বলুন মারহাবা। বাইশ, বাইশটা হয়ে গেছে। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ জোরকে পছন্দ করে না বেজোর? তাহলে তেইশ নম্বর কে করবেন আর একজন তুলে দেন, মিটে যাবে। ওই দেখেন হাত তুলে দিয়েছে, আর কেউ যেন তুলতে যাবেন না, কষ্ট। যেখানে হাত তুলে দিয়েছে। চব্বিশ হয়ে গেল, আবার তো জোর হয়ে গেল। তাহলে পঁচিশ কে দেবেন? বেজোর করবেন পঁচিশ বেজোর করতে হবে। একজন কে আছে? একটা বান্দা বলুন বেজোর। ওই দেখো হাত তুলেছেন, হলুদ জামা পরা। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আর যেন কেউ তুলবেন না, তুললে আবার জোর হয়ে যাবে, আবার বেজোর করতে হবে। কথা বুঝে আসছে?
खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने। मकाम मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने। मकाम मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। मदीने हाजरी के मांगते रहना दुआ यारो, मदीने हाजरी के मांगते रहना दुआ यारो। असर होगा या नहीं होगा, हश्र होगा या नहीं होगा, नबी जाने दुआ जाने, खुदा की अज़मतें क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने। कहाँ जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, कहाँ जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, है कितनी मंजिल आगे, नबी जाने खुदा जाने, खुदा की अज़मतें क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने, मकाम मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। अल्लाहुम्मा सल्ली अला।
বাপজান আমার দোয়া চাইতে লাগবে, সকলে আমাকে হাওলা করুন, সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি জানা ওয়া জানা, ইচ্ছা ওয়া ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস রোজা রাখবেন। সামনে রমজান শরীফ মাস আসছে, আল্লাহর ইবাদত বেশি বেশি করে করবেন। সারা বছর তো করতে হবে, রমজান মাস আরো বেশি বেশি করে করবেন। এই যুবকরা, দুনিয়া তোমাদের ঘরে জাহান্নামের দিকে নিয়ে যেতে চাইছে, চলে আসো, দুনিয়াকে ছেড়ে আমাদের সাথে আসো। আসো, তোমার নবীর বংশের আওলাদ, আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, আসো আমরা সংগঠিত হই, ঐক্যবদ্ধ হই এই সমাজের ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত করার জন্য। মালদাররা যাকাত দেবেন, হজ করবেন, মা বাপকে ভালোবাসবেন, বড়দের সম্মান ছোটদের স্নেহ করবেন।
দেশটা ধ্বংসের দিকে, দেশটাকে বাঁচাবার জন্য সংগঠিত হন, দেশকে বাঁচা, দেশকে ভালোবাসা, এটাও আমার ধর্মেরই কাজ। আল্লাহ আমাদেরকে উপযুক্ত মুসলমান, ইমান ভালে থাকা, ইমানের সঙ্গে মরা, দ্বীন ইসলামের উপরে কায়েম থাকা তৌফিক দান বলুন আল্লাহুম্মা আমিন। একজন গোপন দান কাজ চালু করলে এক লাখ টাকা দেবে, বলুন মারহাবা। দেখছেন না কে করছে? আমি। আল্লাহ, আল্লাহ রসুলের ঘর, তিনারাই যথেষ্ট। ঠিক আল্লাহ তার বান্দা, প্রিয় বান্দাকে নিয়ে আসবে। তুই দে, তুই দে, তুই দে, ঠিক যার যাকে আল্লাহ চাইবে জুড়ে যাবে। এটা চেষ্টা আমার। আসো সকলে হাত তুলে তওবা করি, দোয়া চাইবো। প্রতি শুক্রবার দরবারে থাকি যাবে, প্রতি জুম্মাতে দরবারে থাকি যাবে। আখরি জামানা অনেক রকম ফিতনা চলছে, মুজাদ্দিদ জামানকে মজবুত করে ধরে থাকবে। আজকে সমাজে বহুত ইমাম বেরিয়েছে, বহুত আলেম উলামা বেরিয়েছে, যারা ঢুকার সময় বলে আমরা দাদা হুজুরের, ঢুকার পরে গ্রুপ করলে আস্তে আস্তে দাদা হুজুরকে বাদ দেয়। এজন্য একটু সাবধান থাকবেন, আখরি জামানা। এই কথাগুলো এজন্য বলি, আপনারা আমার পীর ভাই, আপনাদেরকে ন্যায়ের রাস্তা দেখানোটা আমাদের দায়িত্ব। এতে কিন্তু ওই সকল মুনাফিক ইমাম বক্তাগুলো রেগে যায়, এসব কথা বলার কি দরকার। তাদের চ্যানেলে দেখবেন কমেন্টে উল্টো পাল্টা লেখায়, যাতে করে আমরা বলা বন্ধ করে দিই। কিন্তু না, আপনি তো আমার ভাই ভাই, আপনার আব্বা দাদু দাদা নানা নানি সব দাদা হুজুরের সিলসিলার বায়াত মুরিদ, তাই তো নাকি? আপনাকে বোঝাবো না যে নবী বলেছে তিয়াত্তর দল হবে, বাহাত্তর জাহান্নামী হবে, একটা জান্নাতি হবে। বাহাত্তর দলে ইমাম, নামাজি, রোজাদার, দাড়ি টুপি, মাওলানা, মুফতি সব থাকবে, কিন্তু তাদের আকীদা গন্ডগোল হবে। আপনি আম্মারও ধরতে পারবেন না। তাই ঢুকবে দাদা হুজুর বলে, ঢুকবে পাঁচ হুজুর বলে, ঢুকে জায়গা তৈরি করবে, করার পরেই আস্তে আস্তে দাদা হুজুর পাঁচ হুজুরকে বাদ দেবে। যেমন একদল লোক কারবালার মাঠে বলেছিল আমরা তো নবী মানি, কিন্তু হোসাইনের বিরুদ্ধে লড়াই করেছিল। আজ একদল লোক বলে দাদা হুজুর মানি, আওলাদের গাল দেয়। কি কেমন মানা আমি জানি না। পীর মুরিদি সম্পর্কটা কেমন হয়? হযরত মুজাদ্দিদ আলফে সানি বলছেন পীরের লাঠিকেও পীর বলে মানতে হবে। যদি সে ভুল রাস্তায় চলে তার থেকে দূরে সরে যাও, তার বিরুদ্ধে বলার পারমিশন মুরিদের নাই। শুনছেন না? শুনছেন? তার জন্য দোয়া করো, আল্লাহ তাকে হিদায়াত করুক, হিদায়াত করুক, হিদায়াত করুক। যেমন আমি প্রায় দোয়া করছি, আমার কয়েকটা ভাই কিছু কালে কিছু ইসলাম বিরোধী নবীর দুশমন গুস্তাখে রাসূল বেঈমান বক্তাদের সঙ্গে মিশে যাচ্ছে, আল্লাহ আমার ভাইগুলোকে যেন হিদায়াত করে, বলুন আমিন। বলবেন না আল্লাহুম্মা আমিন। আমার ভাইগুলো ভুল রাস্তায় চলে যাচ্ছে, আল্লাহ হিদায়াত করে, কিন্তু তাদের বিরুদ্ধে আমি বলতে পারবো না, কেন আমার পীরের খুন তাদের গায়ে আছে। কিন্তু দোয়া করছে আল্লাহ হিদায়াত করুক। তারা তারা বেঈমান, ইসলামের দুশমন, রাসূলুল্লাহ।
সঙ্গে বিয়াদবিমূলক কথা বলে তাদের সঙ্গে মিশে যাচ্ছে, সাহাবাদেরকে গালিগালাজ করে তাদের সঙ্গে মিশে যাচ্ছে। আল্লাহ হিদায়াত করুক, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমরা গুটি কত মানুষ এই প্রথম বছরেই ভিত্তি সূচক উদ্বোধনের সূচনাতে আমরা একত্রিত হয়েছি। মুফতি আজম মেজো হুজুর পীর কিবলা আবু জাফর সিদ্দিকী আল কুরাইশি হুজুরের স্মৃতিতে আল্লাহ এই এলাকায় আপনার নবীর ঘর, দ্বীনি শিক্ষা, আপনার কোরআনের তালিম, দ্বীন ইসলামের শিক্ষা, পাশাপাশি আমি যেখানে যেখানে করছি জেনারেল শিক্ষারও সুব্যবস্থা করার স্বপ্ন আছে। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নেন। যারা জায়গার সময় তো শরীক হয়েছে, দান করেছে বা খরিদ করার সময় দিয়েছে, আল্লাহ তাদেরও চেষ্টাকে আপনি কবুল করবেন। আল্লাহ আমি অধম যতটুকু পেরেছি সহযোগিতা করেছি, আজও নিয়ত করলাম আমার বাচ্চা আলী আওসাদের নামে তাকে বড় আলেমে হাক্কানি বানাবেন, নবীর গোলাম বানাবেন। এই উদ্দেশ্যে আমিও দশ বছরে আল্লাহ এক লক্ষ টাকা দেব নিয়ত করেছি। আল্লাহ যদি হায়াতে রাখেন। আমার সাথে অনেকে নিয়ত করেছে, একজন তো কাজ শুরু হলেই এক লাখ দেবে বলেছে, এখানে অনেকে এক হাজার এক হাজার পাঁচ হাজার দু হাজার পাঁচশো, কেউ সিমেন্ট দেবে দু বস্তা ত্রিশ বস্তা, আরো যে যা নিয়ত করেছে অনেকে মনের মধ্যে রেখেছে, আপনাকে শুধু জানিয়েছে, যার যা ইরাদা আছে আল্লাহ আপনি কবুল করে নেন। তবে মালিক এই প্রতিষ্ঠানকে আপনি করিয়ে দেন, আপনি আমাদের দ্বারা করিয়ে নেন, আপনি আমাদেরকে এই প্রতিষ্ঠানের খাদেম হিসেবে কবুল করেন। আল্লাহ আল্লাহ নামাজের জন্য লম্বা দোয়া নয়, আজকে আমাদের এই আশা বসাকে আপনি কবুল করেন, আমাদের জীবনের গুনাহ খাতা আপনি মাফ করে দেন, আমাদেরকে নামাজি বানান, মুত্তাকি বানান, পরহেজগার বানান, হাজি বানান, গাজী বানান। আল্লাহ আল্লাহ আমার যুবক ভাইগুলো এদের ভেতরটা ঠিক আছে, এদের ঈমান আছে, তাই তো দরদে কষ্টের পয়সা হাত তুলে তুলে দিয়েছে। আল্লাহ দয়া করে তুমি এদেরকে নামাজি বানিয়ে দাও, এদেরকে সুন্নতের উপরে চলার তৌফিক দাও, এদেরকে দুনিয়ার গান বাজনা লোভ লালসায় অত্যাচারী বেঈমানেরা সব নিয়ে চলে যাচ্ছে, তাদের হাত থেকে এদেরকে ফিরিয়ে দাও আল্লাহ, এদেরকে তোমার পিয়ারা বান্দাদের দলভুক্ত বানিয়ে দাও মালিক, এদেরকে আমার ভাই আমার সাথী বানিয়ে দাও। দুনিয়া একসাথে আমরা থাকবো, তোমার দ্বীনের খেদমত, তোমার হাবিবের জন্য আমরা একসাথে লড়বো, পরকালে আমাদেরকে একসাথে তুমি জান্নাত নসিব করো আল্লাহ। আয় আল্লাহ, এই মুনাফিক উলামা, মুনাফিক বক্তা, মুনাফিক কাফের অত্যাচারীদের হাত থেকে আল্লাহ আমাদের জান মান হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমার কয়েকটা ভাই গুস্তাখে রাসূল বক্তাদের সঙ্গে, আল্লাহ দাদা পীরের দুশমন বক্তাদের সঙ্গে উঠা বসা করে ফেলছে, আল্লাহ তাদেরকে হিদায়াত করেন আল্লাহ, আল্লাহ তাদেরকে হিদায়াত করেন, আমার পীর মুজাদ্দিদ জামানের সাথে হিদায়াত করেন মালিক। আমিও আপনার কাছে হিদায়াত চাইছি, ভুল থেকে, লোভ থেকে, লালসা থেকে, যে রাস্তায় গেলে আপনি অখুশি হবেন সেই রাস্তা থেকে আমি পানাহ চাইছি, হিদায়াত চাইছি মালিক। আপনার প্রেমিক, আপনার হাবিবের গোলাম আমাকে কবুল করুন আল্লাহ।
আল্লাহ আপনি যে যা আশায় হাত তুলেছে কবুল করে। আমার মা বোনেরা যে যা দিয়েছে সংসারে শান্তি দেন, রুজিতে বরকত দেন। কয়েকটা যুবক ছেলে মিলে চেষ্টা করছে, পুরো গ্রামবাসী এলাকাবাসী এক হয়ে এই প্রতিষ্ঠানের সঙ্গে জড়িয়ে যাওয়ার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাইলাম, বানাবার মালিক আপনি, আমাদের চেষ্টা। পাশাপাশি আমার নলেজ সিটিকেও কবুল করে নেন। এবছর স্কুল চালু করেছি, আল্লাহ ছেলেরা ভর্তি হয়েছে, পড়াশোনা করছে, ওদেরকে দেশ জাতি মানুষের গর্ব করবেন আল্লাহ, উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন আল্লাহ। ওদের কর্মসংস্থান, রুচিতে, ব্যবসা কারবারে ওদের লাইফকে আপনি আল্লাহ সেটিং সুন্দর বানিয়ে দেবেন আল্লাহ। হ্যাঁ আল্লাহ, মাদাদাতের সিলসিলাকে কিয়ামত পর্যন্ত জারি রাখেন। সিলসিলাকে যারা মহব্বত করে তাদেরকে আপনি কামিয়াবি দেন, আর যারা সিলসিলা দরদি সেজে মুনাফিকি করছে তাদের হাত থেকে মুরিদ মুরিদনি ও সিলসিলাকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আল্লাহ বিশ্বের মুমিন মুসলমান নরনারীদের জান হেফাজত করুন, আমার দেশকে ধ্বংসের হাত থেকে হেফাজত করুন, আমার দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখেন, আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিএসএফ বাহিনী, আমার দেশের হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া, প্রত্যেকটা অসহায় গরিব মানুষ ধর্মের প্রত্যেককে মিলেমিশে আল্লাহ সুখে শান্তিতে থাকার তৌফিক দেন। আমিন আমিন আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।